এটা দেখেন কালারটা, এটা হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে ব্লু শেডের মধ্যে উডেন টেক্সচার।
এই যে দেখেন, হ্যাঁ,
এইদিকে আপনার বেশ কিছু আছে।
এদিকেও আছে
এখানে ম্যাক্সিমাম হচ্ছে বার্মন সিরিজ, বার্মন সিরিজ এবং ফরেস্ট সিরিজ।
উডেন বার্মন সিরিজ,
24-48 দিয়ে আমাদের ওয়াল টাইলসগুলো করা, খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাট, এটা হচ্ছে পলিশ।
এটা হচ্ছে পলিশ।
আপনি চাইলে এইভাবে করতে পারেন, চাইলে আপনার মন মতো করে আপনি সাজা নিতে পারেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সিরামিক ট্রেডের শোরুমে। তো আজকে আমরা পেয়ে গেছি বাবু ভাইকে। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে কি সাইজের টাইলস দেখাবেন?
24-48 সর্বপ্রথম, হ্যাঁ সর্বপ্রথম শুরু করবো হচ্ছে সুগার গাম।
24-48 সুগার গাম।
এগুলো হচ্ছে sugar gum, marble shade sugar gum.
Sugar gum মানেটা কি ভাই?
এটা হচ্ছে চিনি দানার মতো, পলিশের মতোই কাজ করে, বাট জিনিসটা হচ্ছে একটু হাতে আপনার বাজে, হ্যাঁ, বাট ময়লা ধরবে না, এটা আপনি নিশ্চিত থাকেন, ময়লা ধরবে না।
চিনি দানা। হ্যাঁ, আচ্ছা, ময়লা ধরবে না।
এটা হচ্ছে সুগার গামের একটা মার্বেল শেডের নতুন কালেকশন।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে সুগার গামের মার্বেল শেডের আরেকটা কালেকশন, হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সুগার গামের আরেকটা কালেকশন, সেটা হচ্ছে আপনার একটু গ্রিনিশ ভাব, খুব দারুণ একটা টাইলস, অনেকেই চুজ করেন, খুব দারুণ।
হ্যাঁ, এটা দারুণ ভাই, স্মার্ট। হ্যাঁ, এটা দারুণ। তো এই যে সুগার গাম মানে হচ্ছে চিনি দানা, চিনি গুঁড়া যেটা বলি আমরা।
চিনি দানা, চিনি গুঁড়া, এগুলা রেট পড়বে হচ্ছে আপনার 185 টাকা পার স্কোয়ার ফিট।
185 টাকা।
হ্যাঁ 185 টাকা।
আচ্ছা,
আমি কিছুদিন আগে একটা যে ভিডিও করছিলাম, আমরা কিন্তু সাধারণত আসলে 100 কথাটা খুব কম বলি আর কি, একদম সবার শেষে বলি, তো 85 85 বা 86 এরকম বলছি, তো কেউ কেউ হয়তো বা মাইন্ড করছেন।
হুম হুম হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি আজকের ভিডিওতে হ্যাঁ খালি 85, তো আজকের ভিডিওতে এটা একদম ক্লিয়ার করে নেন মেহরবানি করে প্লিজ।
মনে করছি খালি 85।
এটা হচ্ছে 185 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
পার স্কোয়ার ফিট যদি এটাতে আবার কাস্টমাইজ করে কেউ নেন, সেক্ষেত্রে পার স্কোয়ার ফিটে আপনার 22 টাকা প্লাস হবে, প্রতি স্কোয়ার ফিটে 22 টাকা প্লাস হবে, সেটা মনে রাখবেন আর কি, যদি কাস্টমাইজ করেন কেউ সিঁড়ি।
প্লাস হবে।
আর এইগুলো হচ্ছে ন্যানো পলিশ, ক্রিস্টাল ন্যানো যেটা বলি, ডিভাইন সিরিজ।
আচ্ছা আচ্ছা,
আমাদের 24-48-এর মধ্যেও কিন্তু আপনার বেশ কিছু রেট আছে, সেটা হচ্ছে সিরিজ ওয়াইজ রেট।
হুম হুম হুম, আচ্ছা,
যদি ডিভাইন সিরিজের টাইলস কেউ নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রেটটা একটু বেশি পড়ে, বার্মন সিরিজের চাইতে ডিভাইন সিরিজের রেট বেশি।
হ্যাঁ, হুম, এই যে,
এটা হচ্ছে ডিভাইন সিরিজ ব্ল্যাকের মধ্যে।
হুম হুম,
এগুলো যদি কেউ নেন, সেক্ষেত্রে আপনার রেট পড়বে 185 টাকা, 185 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম হুম,
এখানে বেশ কিছু কালার আছে, এটা দেখেন কালারটা, এটা হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে ব্লু শেডের মধ্যে উডেন টেক্সচার।
এই যে দেখেন, হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ডিভাইন সিরিজের ব্ল্যাক মার্বেল, একদম jet black marble, jet black marble, porcelain homogeneous body, crystal nano polish, যেগুলো অনেকেই বলেন যে আরও স্লিপারি, আরও স্লিপারি, এই সেই স্লিপারিগুলো এটা।
ওকে, হ্যাঁ, হুম হুম, jet black, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, এটা ক্রিস্টাল ন্যানো, এগুলা, এটা হচ্ছে আপনার উডেন টেক্সচারের মধ্যে।
এইটা তো দারুণ ভাই, পুরো আগুন। হ্যাঁ হ্যাঁ,
এগুলা দিয়ে আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
সব জায়গায়,
হ্যাঁ, আপনি কিচেন স্ল্যাবে ব্যবহার করতে পারবেন, মেইন ফ্লোরে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
আপনি চাইলে ডুপ্লেক্সের জন্য কেউ কেউ সিঁড়ি বানাইতে চান, সে সিঁড়ি, হ্যাঁ সিঁড়ি ব্যবহার করতে পারবেন, সিঁড়ি ব্যবহার করতে পারবেন।
সিঁড়িতে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, সিঁড়িতে ব্যবহার করতে পারবেন।
এগুলা হচ্ছে মেনটেনটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, মেনটেন আপনি করবেন।
রাইট রাইট, এই যে
আর এটা হচ্ছে বার্মন সিরিজ, এগুলোর রেট কিন্তু আবার কিছুটা কম আছে, 175 টাকা পার স্কোয়ার ফিট, 175 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর ওইগুলো হচ্ছে ডিভাইন সিরিজের রেটটা একটু বেশি, 185 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে 175 টাকা পার স্কোয়ার ফিট। এটা উডেন টেক্সচারের মধ্যে ডিপ কালার, আর সেম বাসনেরই আরেকটা লাইট কালার আছে।
এই যে দেখেন,
কেউ কেউ বিভিন্ন ধরনের বাসন চান, এটা হচ্ছে আরেকটা বাসন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
আপনি চাইলে এগুলা দিয়ে আপনার ওয়াশরুমের ওয়ালও কিন্তু দিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
সে এটা আমাদের কাছে আছে, সে যে ঘামটা আপনি ব্যবহার করবেন, টাইলস সেটআপটা যেটা আপনার বলি, আপনাকে একটা ডেমো দেখাবো।
ওকে,
24-48 দিয়ে আমরা সুন্দরভাবে কিভাবে করছি, এই টাইলসটা দিয়ে করছি।
আচ্ছা, এটা দিয়ে
হ্যাঁ, এই হোয়াইট মার্বেল দিয়ে আমরা করছি। এখানেও আছে, প্লাস যারা যারা ব্যবহার করছেন রিভিউ যারা দেখবেন মেহরবানি করে প্লিজ একটু কমেন্ট করবেন যে আপনাদের কেমন হয়েছে বা কেমন লাগে।
এক্স্যাক্টলি,
বা ওয়াশরুমের চেহারাই চেঞ্জ হয়ে যায় বস, চেহারাই চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হয়ে যায়।
এটা হচ্ছে আপনার ডিভাইন সিরিজের আরেকটা মনিস্টার।
আচ্ছা, মুনস্টার, হ্যাঁ,
হ্যাঁ, রাতের আধারের আলো আপনি দেখতে পারেন। এটা হচ্ছে আরেকটা হোয়াইট ব্ল্যাকের মধ্যে মিরর পলিশ।
এই যেটাও একটা, হ্যাঁ,
এগুলা সবই কিন্তু দেখাচ্ছি ডিভাইন সিরিজ।
হুম হুম,
হ্যাঁ, ডিভাইন সিরিজের রেট কিন্তু 185 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, একটার পর একটা কিন্তু আমরা আজকে 24-48 দেখাচ্ছি।
অনেক বহুত টাইলস, কত দেখাবো বস, বহুত huge huge collection, huge collection.
হ্যাঁ, ঠিক আছে, হিউজ collection. আচ্ছা, এটা কি সিরিজ ভাই?
এটাও ডিভাইন সিরিজ।
এটাও ডিফেন্স সিরিজ।
হ্যাঁ, ডিভাইন সিরিজ। আমি বার্মন সিরিজে শুধুমাত্র একটা দেখাইছি, দুইটা আপনাকে বার্মন সিরিজ দেখাইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে হোয়াইট মার্বেলের মধ্যে, আরেকটা, আর দুইটা দেখাইছি উডেন টেক্সচারের মধ্যে।
এই যে এটাও স্মার্ট।
আর এটা হচ্ছে ব্ল্যাক, এটাও ডিভাইন সিরিজ।
হুম হুম,
ব্ল্যাকের মধ্যে আপনার জাস্ট একটা শেড আর কি। আর এদিকে আছে আমাদের অনেক, এদিকে আপনার বেশ কিছু আছে।
এদিকেও আছে
এখানে ম্যাক্সিমাম হচ্ছে বার্মন সিরিজ, বার্মন সিরিজ এবং ফরেস্ট সিরিজ।
উডেন বার্মন সিরিজ। আচ্ছা আচ্ছা,
ফরেস্ট সিরিজের রেট আপনার বার্মন সিরিজের রেট একই রেট, ফরেস্ট বার্মন সিরিজ আর ফরেস্টের রেট এক, আর ডিভাইন সিরিজ আর সুগার গাম এক রেট।
একই রেট। আচ্ছা
এটা হচ্ছে 175 টাকা করে ফরেস্ট সিরিজ। এগুলো হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে, এটা হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে লাইট। হ্যাঁ, আর এই পাশে আছে ওই পাশে ডিপ, এই পাশে লাইট,
আচ্ছা, এই যে দেখেন,
খুব সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে আপনার আরো সুন্দর কালার। এগুলো ডেমো আছে, ডেমো করা আছে, খুব সুন্দর ডেমো করা আছে, আপনি চাইলে দেখতে পারেন।
ওরে এটা তো দারুণ রে ভাই। এটার প্রাইস কত পড়বে?
একই রেট 175 টাকা পার স্কোয়ার ফিট।
175। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জায়নামাজ আছে নাকি ভাই?
জি আছে, জায়নামাজ আছে, এদিকে জায়নামাজ আছে এবং বিছানো আছে, কিরকম লাগে দেখতে পারেন আপনি।
এই যে জায়নামাজ এদিকে, এই যে দেখেন 24-48-এর জায়নামাজ। আমি এগুলো একটু দেখাই, যারা নাকি জায়নামাজ মসজিদের জন্য খোঁজেন তারা কিন্তু এই যে এগুলো নিতে পারেন। এগুলো কত করে পড়বে ভাই?
175, হ্যাঁ 175 পার স্কোয়ার ফিট।
175। আচ্ছা, তো এদিকেও
আবার কেউ যদি কাস্টমাইজ করে সিঁড়ি নিতে চান আমাদের কাছ থেকে এই দেন, এই ধরনের সিঁড়ি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 24-48 দিয়ে আমরা এই সিঁড়িগুলো করে দেই।
24-48 দিয়ে। হুম হুম,
চৌকিতে আপনার 24-48 ফুল টাইলসটা দেই, স্কার্টিংয়ে আপনার 24-48 দিয়ে করে দেই।
হ্যাঁ,
প্লাস আপনার দেখা যায় ওইটা হচ্ছে আবার কাস্টমাইজ করা, এগুলো রেট একটু বেশি।
কাস্টমাইজ করা।
উডেন টেক্সচার দিয়ে আপনি করতে পারেন, এইভাবে ডিজাইন করতে পারেন খুব সুন্দর করে।
এই যে দেখেন, হুম হুম, এই যে এই হচ্ছে ঘটনা।
হুম, এটা ব্রিক সিস্টেম করে লাগানো, উডেন টেক্সচার 848।
আচ্ছা,
848 যদি আপনি করতে চান সেটাও আমরা দিতে পারবো।
দিতে পারবেন।
প্লাস আপনি ওই যে ডেমোটা বলছিলাম, ওয়াশরুমের ডেমো, এটা হচ্ছে আপনার 24-48 দিয়ে করা।
এই যে দেখেন 24-48 যে ডেমো, মানে
24-48 দিয়ে আমাদের ওয়াল টাইলসগুলো করা, খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাট, এটা হচ্ছে পলিশ।
এটা হচ্ছে পলিশ।
আপনি চাইলে এভাবে করতে পারেন, চাইলে আপনার মন মতো করে আপনি সাজায় নিতে পারেন।
আচ্ছা, এই যে 24-48 কিছু ফ্লোরে বিছানো আছে।
সব 24-48 কিছু ফ্লোরে আছে, আপনি দেখতে পারেন।
এই যে দেখেন,
এটা হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে, এটা হচ্ছে ফরেস্ট সিরিজ, আর এটা হচ্ছে বার্মন সিরিজ।
এটা হচ্ছে বার্মন সিরিজ।
এটা হচ্ছে বার্মন সিরিজ, এটা মার্বেল শেড, এটাও মার্বেল শেড। এটা হচ্ছে হোয়াইট মার্বেল, এটা হচ্ছে একটু ইয়েলো মার্বেল, আর এটা হচ্ছে আপনার গ্রেশের মধ্যে মার্বেল শেড, আর এটা হোয়াইট মার্বেল শেড।
এটা আচ্ছা আচ্ছা, এই যে এটা। আর এটা হচ্ছে জায়নামাজ। এই যে দেখেন, এটা হচ্ছে জায়নামাজ, ঠিক আছে।
এইগুলো হচ্ছে জায়নামাজ। জি
আর এই যে সিঁড়ির কথা বলছিলাম, এই যে দেখেন, এই যে এরকম 24-48 দিয়ে আপনি যে সিঁড়ি করে নিতে পারবেন।
জি,
তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। বাবু ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে একটু বলে দেন।
লোকেশনটা উত্তরা 12 নম্বর সেক্টর, ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর।
হ্যাঁ,
উত্তরা 12 নম্বর সেক্টরের থেকে আপনি সোজা আসবেন কবরস্থানের 1 নম্বর গেটে অপোজিটে।
এই হচ্ছে কবরস্থান,
মানে যে কাউকে যদি আপনি বলেন উত্তরা 12 নম্বর সেক্টরের কবরস্থানের 1 নম্বর গেটে।
এই যে 1 নম্বর গেট।
জি
আর এই যে এটা কি ভাই, 24-48?
হ্যাঁ, এটাও 24-48, এটাও 24-48।
হ্যাঁ, এটাও 24-48। দেখেন 24-48 দিয়ে আপনি কিন্তু ওয়ালও করতে পারেন, ঠিক আছে, ওয়াল, ওয়াশরুম বা ডাইনিং স্পেসে, তারপরে আপনার কি বলে যে লিফটের সামনে, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে ভিডিও শেষ করে ফেলবো। কত বড় একটা শোরুম সেটা একটু আপনাদেরকে দেখাইতে চাই। আপনারা যে যেখান থেকে টাইলস কিনেন না কেন, টাইলসগুলো কিন্তু দেখে শুনে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে টাইলসগুলো কিনবেন, তাহলে আর প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকবে না।